সরো তো, গায়ে মুখে লাগো না, গরম লাগতেছে।
শুনো না, তুমি এমন করতেছো কেন? আজকে কতগুলা মাস ধরে তুমি অসুস্থ, চার পাঁচ মাস হয়ে গেছে, তুমি নিজেও আমার কাছে আসো না, আমারও তোমার কাছে আসতে দাও না। আচ্ছা আমি তো একটা পুরুষ মানুষ নাকি? একটা পুরুষ মানুষ কি এমন করে থাকতে পারে নাকি? আচ্ছা একটু কষ্ট হইলেও আজকে একটা দিন তুমি ম্যানেজ করো।
তুমি কথা বুঝো না, আমি কি কইতেছি শুনতেছো না তুমি?
তুই ঘুমা, তোর লগে আমি ঘুমাবো না। বিয়া করছি মাত্র কয়টা মাস হইছে, এর মধ্যে পেট বাঁধাইয়া বইসা রইছে। কি ব্যাপার সোনিয়া, এত রাতে না ঘুমাইয়া একা একা বসে আছো কেন? জামাইয়ের কথা ভাবতাছো তাই না?
আর দূর দুলা ভাই, কি যে কন।
তুমি যে একলা একলা থাকো, তোমার কি খারাপ লাগে না?
হ্যাঁ খারাপ তো লাগেই, কিন্তু কি করবো, তোগলা পামু কই?
দুকলা পামু কই মানে? এই যে তোমার চোখের সামনে সবসময় আমার মতো এমন ইয়াং সুন্দর হ্যান্ডসাম একটা পোলা ঘুরঘুর করি, আমি থাকতে আবার বাইরে খুঁজন লাগে? আমার খুঁজা নিলেই তো।
যদি কেউ দেখে ফেলায় সর্বনাশ হয়ে যাবে, এমন করেন না তো।
এসব কথা কইও না সোনিয়া, আমার তোমার খুব ভালো লেগে গেছে, আমি তোমার থেকে দূরে দূরে থাকতে পারতাছি না। তুমি আমার যতই বাধা দাও না কেন, আমি তোমার কাছে আসবো।
সিসি দুলা ভাই, এসব কি কন, আমার কিন্তু শরম করতেছে।
তুমি শুধুমাত্র একটা বার আমার কথায় রাজি হয়ে যাও, তুমি দেখো তোমার টাকা পয়সা সোনা দানা কোনো কিছুর অভাব হইব না।
সত্যি কইতেছেন দুলা ভাই?
অবশ্যই সত্যি, তোমার জন্য স্বর্ণ গহনা কি, আমি তো আমার নিজের জীবনটা পর্যন্ত দিয়া দিব।
বোমা, কি হয়েছে তোমার?
বৌমার যা শরীর খারাপ, তিন চারবার বমি করছে। তুই কি বৌমার কোনো খোঁজ খবর রাখস?
হ্যাঁ হ্যাঁ, কি কও আব্বা, আমি তো কোনো কিছুই জানতাম না। আচ্ছা শারমিন, তোমার যে শরীরটা খারাপ এটা তুমি আমার আগে কইবা না? তুমি এখানে জানো আব্বা শারমিনে নিয়ে হাসপাতালে গেছে, আজ তো অনেক দেরি, আর এটাই হলো উত্তম সুযোগ। চলো রুমে চলো।
কিরে কিরে, তুই মেয়ে রুমের ভিতরে কি করস? আরে মেয়ে তো তোর বউ না, ভাবি গো।
কিছু না, একটু গল্প করতেছিলাম।
গল্প করতেছস?
এখন এই মুহূর্তে এগো দুইজনের বিয়া হইব এখানে।
ভাবি আপনার বিচারটা আমাকে পছন্দ হয়েছে। এ বিলাল, ওরে ধর, আমরা কাজে নিয়ে আইতাছি।
কেমন আছিস?
আর থাকা আছি কোন রকম। তোর শরীর কেমন?
সকাল থেকে শরীরটা ভালো ছিল না, কিন্তু তোরে দেখার পর আমার শরীর মন একদম ভালো হয়ে গেছে। খারাপ, আমার জামাই লোকে তোরে পরিচয় করে দিতেছে।
কে উনি? ওনার তো ঠিক চিনলাম না।
ও হইতেছে আমার বান্ধবী সোনিয়া, এখন থেকে আমার লগে বাড়িতেই থাকবো।
ওনার ডিভোর্স হয়ে গেছে? উনি একটা ডিভোর্সি মহিলা?
ওনার মতো এরকম ডিভোর্সি একটা মাইয়া আমগো বাড়িতে থাকবো, এটা কি ঠিক হইব?
কেন ঠিক হইব না? আমার বান্ধবী আমার লগে থাকবো, এখানে ঠিক বেঠিকের কি আছে?
বৌমা তোমার বান্ধবী কিন্তু যুবতী মাইয়া, সে যদি আমাগো বাড়িতে থাকে তবে গ্রামের লোকজন কি কইব?
আপনার জামাই আপনারা ডিভোর্স দিল কেন?
আমার স্বামী আমারে ডিভোর্স দেয় নাই, আমি ওরে ডিভোর্স দিয়ে চলে এসে পড়ছি।
কি কোন, আপনি ডিভোর্স দিয়ে দিছেন কেন?
অভাবের সংসার, আমার স্বামী একটা বাদাইমা বেকার, কোনো কাজ কাম করে না।
আপনার বান্ধবী শারমিন তো অসুস্থ, আজকে যদি ও সুস্থ থাকতো তাহলে এই যে আমার এই জামা কাপড় যা যা কাজ কাম আছে সব ওই কইরা দিত।